গত কয়েকদিন ধরে শিলিগুড়ি শহরে জলের সংকটে ভুগছেন সাধারণ মানুষ। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ফুলবাড়ি জল উত্তোলন কেন্দ্র, মহানন্দা ব্যারেজ ও অল্টারনেটিভ ইনটেক ওয়েল পরিদর্শন করল শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। তার সঙ্গে ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, মেয়র পরিষদ দুলাল দত্ত সহ পুর নিগমের একাধিক আধিকারিক।
এটা দুর্ভাগ্য হচ্ছে যে সিকিমে এতগুলো হাইড্রো প্রজেক্ট হয়েছে, সেখানে তিস্তা গতি রুদ্ধ করেই তো করা হয়েছে এবং পন্ডগুলো ওখানে ওভার ফ্লাডেড হয়ে যাচ্ছে। তিস্তা যখন বর্ষার সময় ভয়ঙ্কর রূপ নিচ্ছে, চুংথামে প্রজেক্ট পুরো উড়িয়ে নিয়ে চলে এসছে, দুপুর প্লাবিত হচ্ছে এবং ওখানে এখানে দেখা যাবে যে কতটা ঘোলা জল আছে। টার্বিডিটি যেখানে আড়াই হাজার তিন হাজার গতবার হায়েস্ট ছিল, এবার এখন আট হাজার আছে। এই অল্টারনেটিভ ওয়েলটা করেছিলাম দেখে এই ফিফটি পার্সেন্ট জল এখান থেকে আমরা তুলতে পারছি, তাও বাইশ ঘন্টা মেশিন চলছে। আওয়াজ পাচ্ছেন তো? আরেকটা অল্টারনেটিভ এখানে করব। আর কালকে ইরিগেশন মিনিস্টার আসছেন, তার সাথে জরুরি ভিত্তিতে মিটিং আছে। সেখানে আমরা আমাদের যেটা পুরনো ওয়েল ছিল সেই ওয়েলটা এখন কাজ করতে পারছে না, সিলটেশন হয়ে আছে।
জলসংকট সামাল দিতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান মেয়র। তিনি বলেন, প্রায় দেড় লক্ষ টাকা পাউচ বিতরণ করা হবে শহরের বিভিন্ন এলাকায়। এছাড়া জলসংকট মোকাবিলায় নতুন পন্ড তৈরির পরিকল্পনাও নেওয়া হয়েছে। পুর নিগমের এই দ্রুত পদক্ষেপে কিছুটা স্বস্তি ফিরে আসবে বলে আশা করছেন শহরবাসী। তবে কবে নাগাদ পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হবে তা এখনই বলা যাচ্ছে না। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।